মার মুখ কোনোদিন দেখবো না। ওরে নেমু হারামের আওলাদ, একবার মনে রেখে দে, আল্লাহ নবী বলেছেন মায়ের মুখের দিকে মোহাব্বতের নজরে তাকালে হজের নেকি পাবি। মায়ের সঙ্গে হেসে কথা বললে আল্লাহ রহমতের বর্ষণ পাবি। মা তোর দিকে মোহাব্বতের নজরে তাকালে আল্লাহ রহমতের বর্ষণ হবে। যে মায়ের পায়ের তলাতে জান্নাতের বাগান থাকে, জান্নাতের দরজা থাকে, এমন মাকে তুমি আলাদা করেছো কার কথায়? একটা ছেলে এখানে আছে যে হাত তুলে বলতে পারবে যে আমি জীবনে মায়ের কাছে থাকতাম না। ওরে বোকা কথা, 2 বছর থেকে 2.5 বছর পায়খানা করছো বিছানাতে, কোনোদিন মা মারে না। দুদিন দুদিনের উপর 3 দিন বিছানায় পেচ্ছাপ করো, তোমার বউ কোমরে এমন লাথি মারবে কোমর সোজা করতে পারবে না। মরণ হয় না তোমার বুড়ো বয়সে মোটার জায়গা। কে বিবি আর কে মা একবার বুঝে দেখো, মা হলো সে 2.5 বছর বুকের ওরে মা হলো সে 7 থেকে 8 বছর পর্যন্ত পায়খানা করলে ধুয়ে দিয়েছে যে 6 মাস খালি বিছানায় পায়খানা করো, বউ দোয়া করবে খোদা তুলে নাও, তুলে নাও মালটা। তাহাজ্জুদ করে দোয়া করবে একদম কাঁদতে কাঁদতে, আল্লাহ হাত পা মারে হাতা লেগে গেল, পচে গেল, তুলে নাও খোদা। আর কতদিন সহ্য করবো? নেওয়া খারাপ। ওই বিবির মোহাব্বতে মায়ের সঙ্গে সম্পর্ক ছেড়েছ, জলসা দিয়েছো, আর মনে মনে করছো হুজুর আখিরি মোনাজাত করবে ঝেড়ে দেবো। ফেরেশতারা বলছে ইনশাআল্লাহ আমরাও ঝেড়ে দেবো, চলে আয় চলে আয় তো ঝেড়ে দেবো। বাবাজিরা, সোনার আল্লাহরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা এই বিবির উপর ভরসা করে আদম জান্নাত থেকে নেমে গেছে। মনে আছে? বিবির উপরে ভরসা করে আদম জান্নাত থেকে নেমেছে, আর জামা কাপড় খুলে ন্যাংটো হয়ে জমিনে পড়তে উড়ে পড়েছে। আল্লাহ খুলে গেছে, বলে গাছের পাতা দিয়ে ঢাকা দে বোকা। এই বাপজিরা, সোনার লালেরা, সেদিন বিবির কথা শুনেছিল বলে উলঙ্গ হয়ে গেছে। হ্যাঁ না না বলো? এ বাবাজি শুনে নাও, বিবির কথা শুনে সেদিন জান্নাতের বাড়ি ত্যাগ করেছে। হ্যাঁ না না বলো? আজও শুনো, বিবির উপরে ভরসা করেছে যারা, মা বাপের ঘর থেকে আলাদা হয়ে গেছে তারা, আজকে নারীর উপরে ভরসা করেছে যারা, ছেঁড়া প্যান্ট পরে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তারা।
কাপড় খুলতে শুরু হয়ে যায়, দাঁড়া, বেশি খোলে না, একটু খুলে। কি বুঝলে? সপ্তাহখানেক আগে আমি, গত সপ্তাহখানেক আগে আমি বাড়িতে রয়েছি, জামাত থেকে সেই চিল্লা থেকে বাড়ি ফিরেছি। দুটো বোন এসেছে আর দুটো ভাগ্নি। মামা কি এখন একটু হাজার দুয়ারটা ঘুরে। আমি বাবা আমি হাঁটতে পারবো না, তোরা যা। বলে বাবা চল চল, তুমি না গেলে আমার চিনি না, আমি দেখবো আমার আর ওসব হাজার দুয়ার দেখার আর শখ নেই। আল্লাহ যা দুয়ার দেখিয়েছে আমার ওই দুয়ারই গাদা, তোরা যা। মামা চলো মামা। কি বলি এখন ভাগ্নেরা এসেছে, না গেলে নয়, দুটো বোনও সাথে চ নিয়ে গেছি হাজার দুয়ার কাটা মসজিদে নিয়ে গেছি। কথা বলতে পারছেন না? আরে তোবা তোবা তোবা, সে যা মেয়েদের ড্রেস। আমার স্ত্রী বলছে হ্যাঁ এই দেখাতে নিয়ে এলে। আল্লাহ তুমি যদি শখ করে বললে হ্যাঁ চলো দেখো, তুমি বলবে খাবার যদি পড়তে পারো আমি তোমাকে 10 টাকা দেবো, ওই তো টাকা আপনাকে বার কর। এমন ফাটা সে তোমাকে কোথায় কোথায় ফাটা, মানে ক্যামেরা আবার লিখে দিয়েছে ছবি তোলা নিষেধ, ক্যামেরা করা নিষেধ, মানে এমন ক্যামেরা জিনিস করা আছে সে ক্যামেরা করে দেখা যাবে না, কাউকে দেখা যাবে তো। আর মনে মনে হচ্ছে আল্লাহ তুমি ঠিকই বলেছ। আমি ওই দেখি আর ভাবি আল্লাহ ঠিকই বলেছ, তোমারটাই ফাইনাল। যে যখন আমার উপরে ভরসা ছেড়ে ওদের উপরে ভরসা করবে, তখন ওই রকম ওই শয়তান যেমন করে উলঙ্গ তোদের উলঙ্গ করবে। আজকাল তো পুরুষদের গায়ে তাও একটু আধটু পোশাক আছে, মেয়েদের গায়ে তো পোশাক রাখতে চায় না। দে খুলে দে, দে খুলে দে, দে খুলে দে, দে খুলে দে। আগে গান চলতো কি লেমে দে, লেমে দে, এখন বলছে দে খুলে দে, দে খুলে, খালি খুলে দাও। কোথায় কোথায় যে খুলছে আর কি কি খুলছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ পাক আপনাকে আমাকে বাঁচার তৌফিক দান করুক, বলুন আমিন। এ বাবাজিরা, ভাগ্যবান যারা বসে আছে, বুদ্ধিমানরা পালিয়ে চলে গেছে। ভাগ্যবানরা বসে আছে, কারণ যতক্ষণ এখানে বসে আছে কোরআন শুনছে, হাদিস শুনছে, ওলামাদের মুখের দিকে তাকিয়ে আছে। এখান থেকে উঠে গেলেই বাস যত রকমের যা আছে সব চালু হয়ে গেছে। এই গ্রামে জলসা চলছে, আর কত ছেলে দাও গা, কি বলে আপনার তেঁতুল তলায় বসে বসে খালি মনে হচ্ছে খেঁচুনি রোগ হয়েছে। আগে মির্গি রোগ হতো, এখন সব মির্গি রোগ, বেশি না। আর বছর পাঁচ সাতেক পরে ইনশাল্লাহ দেখবেন মায়ের পেট থেকে ছেলে বেরোবে, তার মানে সে কানা, মানে একটা বার ভালো বেরোবার চান্স নেই, ভালো আসার চান্স নেই, কারণ পেটে থেকে অন্ধ হয়ে বেরোবে।
ওর মা চিন্তা করে যা ভেড়ার বাচ্চাগুলো না ছাগলের রে, তো মা বুঝতে পারছে না, বলছে মা দেখা পায় না, সব ঠিক আছে, দেখা পায় না, চোখ ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু লাইট শেষ। বলছে বাপ তোর দোষ নয়, আমার দোষ নেই, লাইটটা আমি শেষ করে দিয়েছি। ছি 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 ছি। আমার জ্ঞান শুধু এখন যদি বল হুজুর কোত্থেকে পেয়েছেন, আপনাদের মোবাইল থেকে, আমি জানতাম না। জামাতে গেছি, বলছে হুজুর আপনার মোবাইল নেট আছে? আমি বললাম, আমার মোবাইল নেট আছে মানে তা তোর কি হবে? বলছে কায়দা আছে। ওর নেট নাই, তো আজ মোবাইল থেকে নেট ধার করছে, করছে না? করছে না? তো ওর চোখের জ্যোতি নাই, ও বেটা পেটের ভেতরে যে মালটা তার জন্য ধার লাগে, ওকে কানা খাবে, এমনি কানা খাবে। ও মালের নেট ছিল, কিন্তু ওর মা ওর বাপ ওর থেকে নেট চুরি করে কি সব ঝেড়ে দিয়েছে। ও এসে দেখবে বাস শেষ। এই জন্য তওবা করো, এই অভিশাপ থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করো, বাঁচাবো ইনশাআল্লাহ। যদি বাঁচাতে ভালো, আর তাহলে একটা কাজ হবে, একটা কাজ হবে, যদি ওই রকম ছেলে হয় ইনশাআল্লাহ তার জন্য অফার আছে, অফার আছে। ভালো ছেলে হলে অফার নেই, কানা হলে অফার আছে। কি বলেন? ট্রেনে উঠবেন, টিকিট লাগবে না, সিট আগে থেকে বুক করা থাকবে, কেউ বসতে পারবে না। আপনি বাড়ি আসলে আমরা বাড়ি গেলে বউ অত খেয়াল করে না, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, তাহলে ঘরে চলে যাও, ঝামেলা করো না, কাজে আছি, ব্যস্ত আছি। কিন্তু অন্ধ বাড়িতে ঢুকলে ওর বউ ছুটে হাত ধরবে, আসুন আসুন বস বস, দাঁড়ান, জামাটা খুলে দিই, জামা খুলে দেবে, পাকা হাওয়া করে দেবে, গা মুছে দেবে। অন্ধ হলে তো, অন্ধ না হলে দেবে। এই জন্য আপনাদের ছেলেদের অফার আছে, যদি ওইসব করতে চান, কি বলেন, প্লেনের টিকিট হাফ, প্লেনের টিকিট হাফ, ট্রেনে উঠলে ফ্রি, বাসে উঠলে ফ্রি, সিট একবার সরকারিভাবে রিজার্ভ করা, কেউ যদি বসে দাও কি ব্যাপার বলতো, আমার বাপ থেকে আমার তিন পুরুষের সিট না, বলে আমার দাদু কানা, আমার বাপ কানা, আমি কানা, তিন পুরুষ থেকে বুক করা আছে। তোরা বসছিস, তোরা লজ্জা নাই হারে, তোরা বসছিস কি করে? তো তিন পুরুষ থেকে আমাদের সিট বুক করা আছে। কি বুঝলে? আল্লাহ আমাদের মাফ করুন, বলুন আমিন। এই জন্য মেরে বহুত দোস্ত বুজুর্গ ভেবে নেন যে আল্লাহ হলেন তিনি যিনি ছিলেন, তিনি আছেন এবং তিনি যদি বলেন থাকবেন। যার কাছে যেতেই হবে, যাব না বলা যাবে না, আমার সময় মতো আমি যাব, এই সুযোগ কেউ পায় নাই আর কেউ পাবে না। যার কাছে যাবার পরে লাঠি বল, পাঠি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল, আমার বল। কবর বলছে গোসল করে একবার শুবি চল, শুলে বুঝতে পারবি সব বেকল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দাদার গরম, দিদির গরম, তোমার গরম আর আমার গরম। বাঁশতলায় গেলে ফুল নরম, ওখানে নরম হলে রেহাই আর গরম হলে পেটাই। যারা কষ্ট করে বসে আছো ঠিক করো তোমাদের কোনটা চাই। নরম হলে রেহাই, কি হলে জোরে বলে নরম হলে রেহাই। কবরে যদি শান্তি চাই, দুনিয়া থেকে নরম হতে চাই, দুনিয়া থেকে নরম হতে হবে ভাই। নরম না হলে কবরে গেলেই পেটাই, ওখানে বাঁচানোর কেউ নাই। কথা মনে থাকবে ইনশাআল্লাহ, থাকবে ইনশাআল্লাহ। তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ, যার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মৌলভী সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভুষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব এক দল। কদল বলো? মরলে এক দল। কাদরিয়া, চিশতিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকলডাঙ্গা, পাথর চাপড়ি, পিয়ার ডাঙ্গা, মরে গেলে সব বেটাই কবর ডাঙ্গা, আর কোনো ডাঙ্গা নাই, একটাই ডাঙ্গা। হিন্দু মুসলমান, জৈন খ্রিস্টান, বেঈমান নাফরমান, মরলে সমান সমান, মরলে একবার সমান সমান। এখন না হয়েছে লাশ, আর ফেরেশতারা বলছে কবরে যাওয়ার আগে দেখে যাস, কারণ আগে গেছে কাঁচা বাঁশ। কি গেছে? যদি বলো, যদি আমল ঠিক থাকে তো পাস, আর তা নাহলে শুলে আচাচা বাঁশ। চাচা না আচাচা, একবারে আচাচা বাঁশ। এই জন্য জলসা শুনে যখন বাড়ি যাস তখন একটু ভাবতে ভাবতে যাস, খোদা আচাচা বাঁশ চেঁচে দিলে যা। এই বাবজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সতী মানুষেরা, এই ক্ষমতার যিনি মালিক তিনি কে? জোরে বলো, আল্লাহ। তিনি হলেন আল্লাহ। ঠিক তারপরেই শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক পিয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, যিনি উম্মতের জন্য লাঞ্ছনা, গঞ্জনা, ব্যথার বেদনা, উম্মতের সবকিছু নিজের গলাতে পরে নিয়েছেন। উম্মতকে কষ্ট পড়বে এটা তিনি চাইতেন না। তিনি সেই নবী যিনি উম্মতের জন্য চিরকাল কেঁদেছেন, আজও যিনি কাঁদছেন, আর কিয়ামতে যিনি কাঁদবেন, এমন উম্মত প্রেমিক নবী। সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত অযাচিতভাবে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে। সকলে বলি আল্লাহুম্মা, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কি দোয়া করলেন বাবা? বললে যা বললাম তাতেই হ্যাঁ বললি, হ্যাঁ বাবা, বুঝে বললি না। হায় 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 হায়। তবে একটা কথা শুনে দে, মূল চাপদের ঠকাস না, এমন জায়গাতে ঠকে যাবি আর সেদিনে কিন্তু হিসাব মিলবে। জোরে বলে, আরো জোরে বলে। কৌসারের নানা মরে গেছে, বাপ বেটায় কোরআন শরীফ পড়ছে, তোর বউ জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো তুমি কবে কোরআন শরীফ শিখলে? বলে ওই দেখ, হ্যাঁ বাবা আমি বোকা, তুমি আমাকে বোকা ভাবো, আমি বোকা না। বললে কেন? বলে লকডাউনে ফাঁকা ছিল তো কোচে যাচ্ছিল, আমিও যাচ্ছিলাম, দিনিয়াতে গিয়ে আমি একেবারে কোরআন শরীফটা শিখে ফেললাম। বললে হ্যাঁ গো শিখেছো? বললে হ্যাঁ। বলে বেশ করেছো। কি হলো, তুললে কেন? এই মোচট কোম্পানি কোথায় কি বলতে হয় সেই জান না। বলে হ্যাঁ তুমি কোরআন শরীফ শিখেছো কার কাছে? বলবো আল্লাহ আমাদের জির কাছে দিনিয়াত পড়ায়, ওখানে শিখে যাই কোরআন শরীফ শিখে। বলে হ্যাঁ গো, ছেলের টিউশনি পয়সা দিলে হুজুরের দাও নাই। জলসা কি শুনেছিস? কোরআন শুনিয়ে পয়সা দিতে নাই, কোরআন শিখিয়ে পয়সা দিতে নাই, হারাম। বলছে ঠিক আছে, হারাম হয় হোক আর যা হয় হোক, আমি আল্লাহর কাছে শুকর আদায় করছি যে তোমার মতো মানুষ যে কোরআন শিখেছো, তাই এই 200 টাকা আমি দিচ্ছি, হুজুরকে দাও। তাই দে, তুই যখন দিচ্ছিস ফেলে দেবো, দে। 200 টাকা নিয়ে গেছে, কত বড় হারাম করবো যে বলে না যে আমার বউ দিয়েছে। কি সুন্দর দেখো, গিয়ে কেরাত করে শোনাচ্ছে, বলেছে কথা বলছে কেরাত করে, হুজুর আমি আপনার দরবারে এসেছি হুজুর। তখন চিন্তা করছে মিলাদ করছে কে রে, ফাঁকে বাইরে দেখে সেই মালটা, কি বাবা? বললে হুজুর আমার আব্বা মা চলে গেছে হুজুর, 200 টাকা আপনাকে দিচ্ছি। ও দিচ্ছে না, বউ দিয়েছে। কত বড় ধাপ বাবা। বললে হুজুর একটু আমার আব্বার কবরটা যদি জিয়ারত করে দিতেন। তা এ তখন চিন্তা করছে 200 টাকা কোরআন শরীফ শিখেছে, তার বদলে 200 টাকা, তা যা হয় তাই নিয়েছে যে টাকাটা, বলছে আমার বাপের কবরটা একটু জিয়ারত করে দিতে। এখানে হচ্ছে চিটিংবাজি। 200 টাকা কোরআন শরীফ শেখার জন্য বউ দিয়েছে, তাতে তো বলছে চ চ কোথায়? বলে হুজুর একটু দূরে আস। বলে বাবা বুড়ো মানুষ, বলে মোটর সাইকেল। বলে বাবা মোটর সাইকেল কবে কিনলি? না আমি কিনি, আমার বোর মা দিয়েছে। ওটাও ওর নয়, ওটাও হায়ার করলাম। এবার শাশুড়ির দেওয়া মোটর সাইকেলে চাপিয়ে বাপের কবজা করতে নিয়ে যাচ্ছে। তো মোল সাহেব চিন্তা করছে এইরকম পয়জন ছেলে তৈরি করছে, জিনিসটা কেমন যায় দেখ, কবরদার যায় কিরম মাল দেখে গিয়ে দোয়া করছে, চাচা আরবিতে দোয়া করছে, এমন বিষাক্ত জিনিস তৈরি যদি আর দুটো করতে চাচা গেলাম বাঁচতো না। বলছে আল্লাহ আমিন।
আরে কিসে আমিন বলছিস একবার ভেবে বল, কথা বলছেন না? বলছি এক ছেলে তো আমাকে জ্বলিয়ে ছেড়েছে, আর একটা থাকলে গোটা গ্রাম আগুন লাগাতো। বলে আল্লাহ আমিন। ও তো বোঝে নাই মাল কি বলেছে। এই জন্য বলছি বাবাজি, মূল সাহেবদের ঠকিও না, এমন ঠোকা ঠকে যাবে আর হিসাব মিলবে না। এই জন্য বলে দিচ্ছি, মনে রাখো। আপনারা সবাই বললেন, আমি বললাম, ভালো করে বলুন আল্লাহুম্মা আমিন। কি শুনেছেন এখন জলসা যা শুনেছেন ভোকাস কোম্পানি, ভাবেন নাই। আমি আগে বলেছি, এখনো বলছি, ভাববেন। যে আল্লাহর রহমতের মজলিসে যারা বসবে, আল্লাহ রহমত তাদের উপর বর্ষণ হবে বাবা, নেক হবে বাবা, সৎ হবে। শুনেছেন তো? ভোকাস কোম্পানি। কারণ প্রথমে দোয়া করেছে কি বলে, আল্লাহর অফুরন্ত রহমত অযাচিত বর্ষিত হোক তাদের নেক বান্দা বান্দিদের উপরে। নেক না হলে জোরে বলো পাবে না। যারা এশার নামাজ পড়ে নাই ওরা পাবে, আর কেউ শালা এশার নামাজ পড়ে নাই জলসা শুনছেন মাঝে মাঝে সুবহানাল্লাহ। ফেরেশতারা বলছে ন্যাং সুবহানাল্লাহ বলছে ওযু করে এখনো তওবা তওবা। এ বাবাজিরা, যদি আল্লাহ রহমত জলসায় বসে নিতে চাও তো পবিত্র হয়ে বসবে, নামাজ পড়ে বসবে আর উঠে গিয়ে নামাজটা পড়বে, তবে আল্লাহ রহমত পাবে, আশা করা যাবে। আর তা না হলে ওই বসে সুবহানাল্লাহ বলা হবে, আর কিচ্ছু হবে না। কথা মনে থাকবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটি বক্তা দোয়া করেছে আল্লাহর অফুরন্ত রহমত বর্ষণ হোক তার নেক বান্দাদের উপরে। কথা মনে থাকবেন ইনশাআল্লাহ। ওই মা বোনেরা পাবে যারা পর্দার সঙ্গে এসে জলসা শুনবে আর পর্দার সঙ্গে বাড়ি পর্যন্ত ফিরে যাবে। রাস্তায় কোনো পুরুষের সঙ্গে কথা বলবে না, ফুচকার দোকানে আর ইমিটেশনের দোকানে গিয়ে ভিড় করবে না, আর দেশের যত রকমের মানে গুন্ডা মস্তান আছে তাদের ধাক্কা খাবে না। এই মেলাতে যারা ধাক্কা খেয়ে বাড়ি গেছে, ওদের বাড়িতে গেলে আর স্বামীর বিছানা ভালো লাগবে না, মনে হবে ওখানে ধাক্কা কি সুন্দর মারত। আপনারা ভেবে দেখেন, ভেবে দেখেন, এই জাতিকে অধঃপতনের জায়গাতে নিয়ে যাচ্ছি। আল্লাহ আমাদেরকে অভিশাপ থেকে বাঁচার তৌফিক দান করুক, বলুন আমিন। এই জন্য জলসা থেকে দুটো কাজ মাথায় রেখে দেবেন, এরপরে বায়ানে ফিরে যাব। একটা কথা হচ্ছে এই, প্রথমে লিখে দেবেন নারী নিষিদ্ধ। কি লিখে দেবেন? নারী নিষিদ্ধ। তারপরে পর্দার বায়ান করাবেন। আর দ্বিতীয় লিখে দেবেন যে জলসার মজলিসের কমপক্ষে 250 ফুট ভেতরে কোনো মুদিখানার ইমিটেশন কোনো দোকান বসিবে না, আর বসিলে দোকান থাকিবে, মাল থাকিবে না।
জলসার উপর হেঁটে লিখে দিও, দেখবো কেমন দোকানে বসে, দোকানদার বুঝে নেবে কপালে বিপদ আছে। খদ্দের হু হু করে যাবে, দমে খাবে আর চলে যাবে। পয়সা পয়সা দেওয়ার কথা নেই, ছুটে আসবে কমিটির লোক কাছে, হুজুর বাঁচান। বাঁচাবো কি, নিয়ে যা ওটা নিয়ে পালান, তাতে হাড়ি শুদ্ধ চলে যাবে। দুটো জলসাতে এরকম একবার করুন, দেখবেন জলসাতে আর ঝামেলা হবে না। কিছু লোক আছে দেখবেন উদুম কোম্পানি, মায়ের থেকে মাসির দরদ বেশি, হ্যাঁ না বলেন? তখন বুঝবে এ মাসি নয় ডাইনি, এ মাসি নয়, ওর নাম কি বলো? ডাইনি। হ্যাঁ, গরিব মানুষ দুটো পয়সা করে খাবে, বলি হারাম করে সারা জীবন আর পয়সা করে খাওয়ার জায়গা পায় না। আষাঢ় মাসে কোথায় থেকে খাচ্ছিল, শ্রাবণ মাসে কোথায় খাচ্ছিল, ভাদ্র মাসে কোথায় খাচ্ছিল, এখন কামানোর জায়গা জলসা এসেছে সর্বনাশ করা। আপনার কামানোর জায়গা হলে চলে যান, পৃথিবী সারা পৃথিবী রয়েছে কামানোর জন্য, সেখানে কামান। আপনাকে এ বুদ্ধি কে দিয়েছে যে জলসার নাম করে গোটা পাড়ার লোক জড়ো হবে আর দোকানে সব হবে আর প্যান্ডেল ফাঁকা হবে? আল্লাহ আমাকে মাফ করুক, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাঁকুড়া জেলায় নদিয়ায় এক জায়গায় জলসায় গেছি, গাড়ি থেকে নেমে লোক ঠেলে সরাতে পারে না, দুজন লোক রাস্তা ক্লিয়ার করে, ভাই সরে যান, রাস্তা ক্লিয়ার করে। এত লোক, চিন্তা করছি সর্বনাশ, এত লোক, এত লোক। প্যান্ডেলে গিয়ে দেখি দুটো লোক। কি বুঝলেন? মাইক নেড়া রানী, আর কেউ নেই। আমি কি ব্যাপার বাইরে লোক? বলে হুজুর জলসা তো বাইরে হচ্ছে, ভেতরে তো হয় নাই। জলসা বাইরে হচ্ছে, ভেতরে যেটা হচ্ছে ওটা ওয়াজ, ওয়াজ শোনার দরকার নাই, জলসা শুনতে এসেছে। আস্তাগফিরুল্লাহ। আপনি আমি ভেবে দেখি কি সর্বনাশটা করেছি। যখন জলসার প্যান্ডেলের ভেতরে লোক কম হবে আর বাইরে লোক বেশি হবে, তখন বুঝে নিতে হবে বিবি ঘরে থাকবে, কিন্তু রাস্তায় এত বউ থাকবে যে ঘরে আসার টাইম পাবে। বউ চিন্তা করবে, হ্যাঁ আমাদের লোকটা আসবে না, বলে হ্যাঁ আসবে, যখন ওর বাজার শেষ হয়ে যাবে তখন আসবে। পকেটে মাল যখন থাকবে না তখন এসে দাঁড়াম করে তোমার কাছে পড়বে, তখন বই যাবে মালের আর কিচ্ছু নেই, সব মাল চুষে দিয়েছে রাস্তায়। হ্যাঁ না বলে? তো জলসাতে ঘুরে ঘুরে ইমানের 12টা বাজিয়ে দেবে, এসে জলসা শেষ বেলা বসে ওই তাবারুক নেবে আর চলে যাবে। আল্লাহ আমাদেরকে ভাবার তৌফিক দিক, বলুন আমিন। এজন্য লিখে দেবেন, নারী নিষিদ্ধ, ইমিটেশন মোটেই বসা যাবে না, বসতে পারে তবে মাল থাকবে, দোকানদার থাকবে না। কি হইল? আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, বলুন আমিন। এতে দোকানদাররা আমার প্রতি নারাজ হবে, হ্যাঁ না না, কিন্তু তাদের নারাজিটা আমি মেনে নিলাম, আল্লাহ রাজি হবে। দোকানদার নারাজ হলে আমার ঘোড়ার ডিম হবে, আল্লাহ রাজি হলে আমার ব্যবসা এমনি চলছে এবং চলবে ইনশাআল্লাহ। এই শুনিয়ে দিচ্ছি, শুনে রেখে দেন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, বলুন আমিন। আমরা যারা ইমানদার তাদের জন্য বলছি, জীবনে অনেক জলসা শুনেছেন, আর আমি বেশি কথা বলতে চাচ্ছি না, আপনার জলসাটা ব্যাক করাচ্ছি। বলেন ইমানের মোট শাখা প্রশাখা কত? ইমানের ডালপালা কত?
জানা। বলো বলো, 70। কত বলো, জোরে বলো, 70। কথা বলতে বোঝেন নাই? একটা দিয়েছে উত্তর আর বাকি সব চুপ। আর যে উত্তর দিয়েছে সেও বলছে আমাদের কাছে শুনেই দিয়েছে। হ্যাঁ না না, আল্লাহ তার ভালো করুক, আলেমদের ভালো করুক, বলুন আমি। ক্যাসেটে ভাগ করে দিয়েছি, আমি বেরিয়ে গেছি এর আগে, আজকে বলে দিয়ে যাচ্ছি 70টা ডালপালা। হ্যাঁ না না, একটা ডালের নাম বলেন তো মোটামুটি 70-এর একটা বলেন, একটা কি জি, একটু আগেই বলে গেল আমার ভাই ইয়াসিন ভাই বলে গেল কি জি, মিসওয়াক বলে গেল, মিসওয়াক করা। এই ইমানের 70টা যেখানে শাখা প্রশাখা আছে, এই শাখা প্রশাখার মধ্যে একটা শাখা হলো লজ্জা। কি বলে? আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। আচ্ছা, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। এই 70টার মধ্যে হায়া একটা, লজ্জা একটা। আর আরবির প্রবাদ বাক্যতে আছে, ইজা ফাতাকাল হায়া ফাফআল মা শিতা। যখন লজ্জা চলে গেছে তখন ওর সব করা সহজ হয়ে গেছে। যার লজ্জা থাকে সে সব কাজ করতে জোরে বলো পারে না। যার লজ্জা থাকে না সে সব করতে পারে, তার আর অসুবিধা হবে, অসুবিধা হবে। বেহায়ার কোন রকমের কোনো কাজে আটকায় না। তবে বেহায়াকে দিনের রাস্তায় নিয়ে আসা সহজ না। আমরা যারা বসে আছি এখানে বেহায়া কে কে আছে একবার হাত তোলেন তো। একটাও নাই। আলহামদুলিল্লাহ বলে, একটাও বেহায়া জোরে বলে নাই। মানে আমাদের লজ্জা আছে। হ্যাঁ না বলে, আমাদের লজ্জা জোরে বলে আছে। আলহামদুলিল্লাহ। এই যে জলসা হচ্ছে, এই জলসাতে আত্মীয় স্বজন আমাদের দেশের দু চারজন এসেছে ইনশাআল্লাহ। হ্যাঁ না না, বিশেষ করে যাদের মেয়েতে বিয়ে হয়েছে, তো মেয়েও এসেছে, জামাই এসেছে, আর এক একটা নাতি পোতা হলে তারাও এসেছে। হ্যাঁ না না বলে। এখন এই নাতি গিয়ে যদি নানাকে বলে, নানা বাজারে যাব জলসায়, তার মানে কিছু চাইছি। হ্যাঁ না না, এখন নানা যদি 10টা টাকা নাতির হাতে দেয় তো মেয়ে খুশি হবে না? এই মনে মনে করবে যে আব্বা আপনার একটি মাত্র মেয়ে আর আমার একটাই মাত্র ছেলে, তা তুমি এমন না না যে আজকে দিনে 10 টাকাতে একটা ভালো চকলেট হয় না, হয় একটা ভালো চকলেট হয়। আমার মেয়ে একদিন 100 টাকা নিয়ে গেছে, আমি কি করলি মা? চকলেট 100 টাকা চকলেট, 100 টাকা চকলেট খেলি। বলছে আপনার দুটো চকলেট দাম 100 টাকা, একটা আমি খেয়েছি একটা কচিকে দিয়েছি।
দুটো চকলেট বলছে, হ্যাঁ। আমি তো চকলেট দেখি দোকানে গিয়েছিলাম, কত করে চকলেট? বলছে আপনার মেয়ে যে চকলেট খেয়েছে ওটা মিডিয়াম, ওটা মিডিয়াম 50 টাকা, আর ভালোটা 100 টাকা। ও বাবা, 100 টাকার চকলেট। হ্যাঁ, তাহলে একটা ভালো চকলেটও হয় না 10 টাকায়। এখন যদি মেয়ে দেখে যে বাপ তার ছেলেকে 10 টাকা দিয়েছে, কি খুশি হবে না মনে মনে রাগ হবে? যদি বলো, রাগ হবে। আর যদি জামাই দেখে ফেলে তো তাহলে তো লজ্জায় মরে যাবে, আর বিবিকে বলবে আচ্ছা ছোট লোকের বাড়িতে বিয়ে করেছি। কেন? হ্যাঁ, বলছে তোর বাপ আমার ছেলেকে 10 টাকা দিয়েছে। ছি ছি ছি, কি করে দিল বলো তো? এই যে মেয়ে জামাই যখন এটা দেখবে তখন বাপ লজ্জা পাবে না পাবে না? যদি বলে বাপের লজ্জা লাগবে না লাগবে না? লাগবে তো। আর যদি বুড়ি দেখে ফেলে তো কি বলবে? তোমার মরণ হয় নাই, বিষ খেতে পারো না, গোলায় দড়ি দিয়ে নাঙল বাজারে শুয়ে পড়তে পারো না। বলছি কেন? বলছি হ্যাঁ গো, আমার একটা নাতি তুমি 10 টাকা দিত, বড় করে দাও, বড় করে দাও। বলছি কত? 20 টাকা। 20 টাকা। 100 টাকা না দিলে আজকের বাজারে নানাকে লজ্জা মনে হয়। হ্যাঁ না বলে? না না, কমপক্ষে 50 টাকা না দিলে নিজের লজ্জা লাগে যে আমি নানা বলে কি করে পরিচয় দেব। আমি আপনি এখানে বলেন, হাওয়াটা আপনার কষ্ট হচ্ছে, ঠিক আছে। তো নানা বলে আমাকে পরিচয় দিতে লজ্জা লাগে, কারণ আমি 50 টাকা দিতে যদি বলে পারি নাই, এটা আমার লজ্জা লাগে। কি বাবাজি, কথা সত্য বললাম না মিথ্যা? জোরে বলেন, সত্য বললাম না মিথ্যা? তো 50 টাকা নাতিকে না দিলে, 50 টাকা জামাইয়ের হাতে না দিলে নিজেকে লজ্জা লাগে। লাগে ইনশাআল্লাহ, এ লাগে। তো তাহলে এবার জলসা শুরু করছি। মনে করেন যে আপনি একজন মুসলমান, আপনি একজন মুসলমান ইমানওয়ালা, আপনি আল্লাহর ঘরে জুমার দিনে, আল্লাহর ঘরে জুমার দিনে যখন কোটোটা যায়, আপনার 10 টাকা দিতে লজ্জা পায়। ছি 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 ছি। আপনার জামাই কি আল্লাহর ঘরের থেকে আপনার কাছে বেশি দামি হয়ে গেল? আপনার জামাইয়ের হাতে 50 টাকা দিতে আপনার লজ্জা পাচ্ছিল। সারা বছর তো জাগা করতে দুদিন মসজিদে এলে, সারা বছর তো মসজিদে আসে না, যাক একদিন এলে, একদিন ঈদের দিনে এলে 100 করে টাকা যদি মসজিদের কোটোতে দিতে একটু মানিজ্য থাকতো। এক বছর পরে মসজিদে এসে যারা 10টা টাকা 20 টাকা মসজিদের কোটোতে দেয়, এদের লজ্জা আছে বলে মনে হয়? কথা বলেন আপনার জলটা কি শোনাবো আমি? কথা বলেন, লজ্জা আছে বলে মনে হয়?